বাংলাদেশ অনূর্ধ্ব বিশ ফুটবল দল এই এক দেড় মাস আগে ভারতের বিপক্ষে ভারতের মাটিতে যে একটি ম্যাচ খেলেছিল, যেটা বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের ছিল। যেই ম্যাচটা ভারতের বিপক্ষে ড্র করেছিল বাংলাদেশ সাফ চ্যাম্পিয়নশিপের। পরবর্তীতে ফাইনালে বাংলাদেশ ভারতের বিপক্ষে ড্র করলেও ম্যাচটি ট্রাইব্রেকে গড়ায়, যেখানে বাংলাদেশ ব্যর্থ হয়। এই ম্যাচটি বাংলাদেশ ব্যর্থ হলেও এই ম্যাচে নেপাল এবং অন্যান্য দলের বিপক্ষে বাংলাদেশ জয় পেয়ে ফাইনালে উঠেছিল এবং এই দলটাই মূলত সামনে এ জে এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই হবে, সেখানে খেলবে। সেই হিসাবে এই দলটার অনেকে আছে যে দলটাতে মানে খেলবে অনেকেই। পাশাপাশি এই দল ব্যতীতও বাংলাদেশ জাতীয় দল থেকে অনেকে আসবে। সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয় দল থেকে দেখা যেতে পারে মুরসালিনদের মতো ফুটবলার এবং ফাহমিদুলকে। সে হিসেবে এই দলের সাথে ফাহমিদুল, মুরসালিন কিংবা আরও বড় বড় দুই চারজন নামলে হয়তো বাংলাদেশ ভালো কিছু করতে পারবে। সেই হিসেবে এই যুব দলটাকে আরও শক্ত করার লক্ষ্যে বাংলাদেশকে কাজ করতে হবে। বাফুফে অত্যন্ত সুন্দর কাজ করছে ফুটবলে, যা দেখা যাচ্ছে নারী ফুটবলের উন্নতির মাধ্যমে। পাশাপাশি পুরুষ ফুটবল তারাও ভালো করছে। এবারের যে ফিফা উইন্ডো, সেখানে বাংলাদেশ প্রীতি ম্যাচ খেলবে, এটা আপনারা হয়তো অনেকেই জানেন। সব কিছু ঠিক থাকলে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের মতো যুব পর্যায়েও ভালো করবে।